Hello everyone, good morning. আমি অনুমিতা, vlogger Anumita তে তোমাদের সবাইকে জানাই অনেক ভালোবাসার অনেক স্বাগত। I hope তোমরা খুব ভালো আছো, সুস্থ আছো। আর আমিও তোমাদের সুন্দর সুন্দর কমেন্টের জন্য যতই খারাপ থাকি না কেন ভালোই আছি। তো এখন স্নান করতে যাব, তার আগে ভাবলাম যে আমার হাজব্যান্ডের জন্য একটু চাউমিন বানিয়ে দিই, কারণ যেটুকু চাউমিন ছিল এইটুকু প্যাকেটের চাউমিন কিন্তু তিন দিন ধরে বানালাম। তো আজকে যেটুকু ছিল সেটুকু বানিয়ে দিচ্ছি, আর ওদিকে চাটাও বানিয়ে দিচ্ছি। চাটা আমি খাই না বললেও চলে, অনেক দিন হলো চা খাওয়া হয় না। আর চাউমিনটা আমিও খাবো না, তো এখন এটা বানিয়ে তারপর যাব স্নান করতে। স্নান করে ঠাকুর পূজা দিয়ে তারপর রান্না করব। তো অনেক দিন যেহেতু ডিম দেওয়া হয় না চাউমিনে, তো সেই জন্য ভাবলাম একটা ডিমও দিয়ে দিই। আর যেহেতু মুরগি এখন একটা করে ডিম পারছে, তো সেই জন্যই দিয়ে দিলাম। আর আমার ভিডিওটা তোমাদের যদি একটুও ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক কমেন্ট করতে ভুলো না। আর চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো। আজকে আমি কিছু বন্ধুদের কমেন্টে রিপ্লাই দেব, নতুন পুরানো অনেক বন্ধুদের কমেন্টে রিপ্লাই দেব, তো প্লিজ কেউ ভিডিওটা স্কিপ করে যেও না। তো একটা দিদিভাই কমেন্ট করেছে সীমা ব্লগ টোয়েন্টি টোয়েন্টি, তো উনি হচ্ছে বাংলাদেশে থাকেন। তো উনি কমেন্ট করেছেন আম আর কত, তারপর কি জানি না মতো লিখেছে। তো বোধহয় বলতে চেয়েছে এটাই যে আমার ওয়াচ টাইমটা দেখলাম, আমার অনেক ওয়াচ টাইম হয়েছে, ধন্যবাদ তোমাকে। আমি ভাবছিলাম আমার ওয়াচ টাইমটা কেটে যাচ্ছে, মানে আমার ভিডিও দেখে ওয়াচ টাইমটা নিজে দেখেছে যে ঠিক আছে কি না, তারপর ভাবলো যে না ঠিকই আছে, তো সেই জন্যই বলেছে বোন ভিডিওটা খুব ভালো লাগলো। তো thank you দিদিভাই। অবশ্যই তোমরা সীমা ব্লগ টোয়েন্টি টোয়েন্টি এই দিদিভাইয়ের চ্যানেলটা গিয়ে ভিজিট করবে সবাই। তারপর একজন কমেন্ট করেছে এন্টারটেনমেন্টস ওয়ার্ল্ড টেন, আপনার তো এক হাজার সাবস্ক্রাইবার এখনও হয়নি, তাহলে কিভাবে গুগল অ্যাডসেন্স হাতে পেলেন? আসলে উনি কমেন্টটা করেছেন, এটা করাটা স্বাভাবিক, কারণ আমার তো সত্যিই এক হাজার সাবস্ক্রাইবার এখনও কমপ্লিট হয়নি, কিন্তু উনি তো ভিডিওটা আমার ফুল ওয়াচ করেননি, তো সেই জন্যই কিন্তু কমেন্টটা করেছেন। কারণ আমি কিন্তু ভিডিওর লাস্টে বলে দিয়েছি যে আমি কিন্তু এই চ্যানেল থেকে গুগল অ্যাডসেন্স পাইনি, আর একটা চ্যানেল থেকে কখনোই তিনটে অ্যাডসেন্স পাওয়া যায় না। একটা দিদিভাই কমেন্ট করেছে রিনা কুকিং জিরো জিরো, দিদিভাই আপনার ভিডিওটা আমি সম্পূর্ণ দেখেছি, ওয়ান কে সাবস্ক্রাইবার আর চার হাজার ঘন্টা ওয়াচ টাইম এক বছরের ভিতরে লাগবে? তো হ্যাঁ, সবাইকে বলছি তিনশো পঁয়ষট্টি দিনের মধ্যে কিন্তু ওয়ান কে সাবস্ক্রাইবার আর চার হাজার ঘন্টা ওয়াচ টাইম লাগবে। তিনশো পঁয়ষট্টি দিন, এই দিনটা হিসাব করেই কিন্তু সবাইকে কাজটা করতে হবে।
বং অফিসিয়াল জিরো, এই দিদিভাইটার চ্যানেল সবাই একটু ভিজিট করো, সবাই সবার চ্যানেলটা ভিজিট করো, খুবই ভালো লাগবে। তো এখানে দেখো আমি এখন বের করে নিচ্ছি মাটন। তো কবে যে আনা হয়েছিল সেটাই আমি বের করার সময় ভাবছিলাম যে ভুলেই যাচ্ছি যে কবে নিয়ে আসা হয়েছিল, মিনিমাম হয়তো পনেরো দিন হবে। তো দেখো একদম কিন্তু বরফের ছাই হয়ে গেছে। তো বেশ কিছুটা রান্না করব আর বেশ কিছুটা রেখে দেবো, তো সেই জন্য মানে অর্ধেকটা রেখে এসেছি আর অর্ধেকটা হচ্ছে বের করে নিয়ে এসেছি। আর এইদিকে রান্না বান্না তোড়জোড় চলছে, কারণ আমাদের এত লাগে না, তো আমার একটা দেওরকে ডেকেছি খাওয়ার জন্য। তো দেখা যাক আসে কি না আসে সেটা আমি বলতে পারছি না। আর তোমরা যে সুন্দর সুন্দর কমেন্ট করছো তার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো একটা দিদিভাই কমেন্ট করেছে প্রতিমা মণ্ড প্রতিমা মণি ব্লগার। তো দিদিভাইটা লিখেছে, কথা বলার ধরনটা খুবই সুন্দর, ভালো থেকো বনু, অনেক অনেক ভালোবাসা রইল। তুমিও অনেক অনেক ভালো থেকো দিদিভাই। আর সবাই কিন্তু সবার চ্যানেলে যেও, সবার চ্যানেলে গিয়ে সবাই সবার ভিডিওগুলো দেখো। তো একটা দিদিভাই কমেন্ট করেছে মধুরিমা পোদ্দার গুহ, আপনার ভিডিও আজ ফার্স্ট দেখছি, খুব ভালো লাগছে, খুবই হেল্পফুল। আমি একটা নিউ চ্যানেল খুলেছি, চাই আমাকেও সবাই তোমরা সাপোর্ট করো, আমিও করব তোমাদের সাপোর্ট। সবাই সবার পাশে থেকো, এগিয়ে যাও, সবাই সবাই এগোতে পারবে। তো হ্যাঁ, এই যে কথাটা বারবারই তোমাদেরকে বলছি, সাপোর্ট সাপোর্ট সাপোর্ট, এই কথাটা তোমরা প্লিজ কেউ ভিডিওর মধ্যে এনো না, মানে কমেন্টের মধ্যে একদমই এনো না। এর জন্য কিন্তু চ্যানেলটার প্রচুর বড় ক্ষতি হতে পারে। তো সেই জন্য কিন্তু তোমরা সবার সবার ভিডিও দেখো, খুবই ভালো লাগবে। তো একটা দিদিভাই কমেন্ট করেছে প্রণীতা দাস, অনেক দিন পরে দিদিভাই কিছু মনে করো না গো, আমার শরীর খারাপ ছিল তাই তোমার ভিডিওগুলো দেখা হয়নি, আজকে দেখলাম খুব ভালো লাগলো। তো thank you দিদিভাই, আর মনে করার কিচ্ছু নেই, অবশ্যই শরীরের দিকে খেয়াল রাখো, নিজের দিকে খেয়াল রাখো, তারপর সময় পেলে ভিডিও দেখে নিও। একটা দিদিভাই কমেন্ট করেছে রত্নাস গ্যালারি। তো দিদিভাইটা কালকে আমাকে ফোন করেছিল, অনেক প্রবলেম হচ্ছে চ্যানেলে, তো সেই জন্য ফোন করেছিল। ওনার বাড়ি হচ্ছে কোথায় যেন বললেন, ব্যারাকপুরে, নিউ ব্যারাকপুর। তো আমি কলকাতা থেকে বলছি, তোমার সাথে আজ আমার অনেক কথা হলো দিদিভাই, অনেক কিছু জানতে পারলাম তোমার কাছ থেকে। তোমার মতো করে কেউ পাশে এসে দাঁড়ায় না গো, এইভাবেই থেকো তুমি আমাদের মতো সাধারণ মানুষের পাশে, ভালো থেকো। তো সবই ঠিক ছিল, কিন্তু এই যে কথাটা বললে না, যে এইভাবেই থেকো তুমি আমাদের মতো সাধারণ মানুষের পাশে, তো এই কমেন্টটা মানে তুমি ঠিক করোনি, কারণ আমিও কিন্তু একেবারেই সাধারণ, সাধারণ থেকে অতি সাধারণ। আমি কিছুই জানি না, যেটুকু জানি সেটুকুই চেষ্টা করি তোমাদেরকে জানানোর। আর এইভাবে যতদিন ইউটিউব আছে আমি চাই যদি কোনো দিন আমি চ্যানেলটাকে রান করাতে পারি, তারপরেও যেন আমি তোম সবাইকে যেন হেল্প করতে পারি, যেটা আমি কোনো দিন কারোর কাছ থেকে পাইনি, সেই হেল্পটা যেন আমি তোমাদেরকে করতে পারি আমার চ্যানেলের মাধ্যমে। তো সেই বিশ্বাসটা রেখো। হয়তো আমার একটু দেরি হয়, যেহেতু আমার অনেক কাজ থাকে আর সব কিছু কিন্তু একা হাতেই করতে হয়। আমি কিন্তু শুধু ভিডিও শ্যুট করার জন্য কাজগুলো করি না, আমাকে রিয়েল কিন্তু এই কাজগুলো সবই করতে হয়। তো সেই জন্য আমাকে কিন্তু অনেকটা খাটতে হয়, সেই জন্য আমাকে প্লিজ একটু সময় দিও তোমরা। দুলাই সিং দিদিভাইটা কমেন্ট করেছে, খুব সুন্দর লাগে তোমার ভিডিওগুলো, আমি দেখতাম বাট সাবস্ক্রাইব করিনি, আজ তোমার কথা কথার উপস্থাপন শুনেই করেছিলাম করে নিলাম, আমিও new, please thank you, thank you so much my all friends. তো সবাইকে সবাইকেই বলবো বারবার করে সবাই সবার চ্যানেলটা যাও, কারণ সবাই কিন্তু এখনও নিউ, ঠিক আছে? তো সবাই সবার পাশে যাও এবং সবাই সবাইকে ভালোবাসা দাও। আর এই যে কমেন্টটা উনি করেছেন, কোথাও কিন্তু অন্য কোনো ভাষা নেই, মানে এত সুন্দর করে কমেন্ট করেছেন, এইভাবেই কিন্তু তোমরা কমেন্ট করো, ঠিক আছে? তো একটা দিদিভাই কমেন্ট করেছেন blogging with blogging with Namita. তো আমার পুরানো চ্যানেলটা আমি ঠিক মতো চালাতে পারি না পারিনি, তাই এখন আমি বলছি একটা নিউ চ্যানেল খুলবো। তো আমি কি পুরানো চ্যানেলের ভিডিওগুলো নতুন চ্যানেলে চালাতে পারি? তো অবশ্যই পুরানো চ্যানেলের ভিডিওগুলো তুমি নতুন চ্যানেলে চালাতে পারো, তবে আমার মনে তবে একটা কথা কিন্তু, যে সেকেন্ড চ্যানেলে যেন মানে পুরানো চ্যানেলে যেন কোনোভাবেই ওই ভিডিওগুলো না থাকে, এটা কিন্তু দেখতে হবে। কারণ একটা ভিডিও কিন্তু ইউটিউবে একটাই থাকবে, ঠিক আছে? সেটা যে চ্যানেলেই হোক, একটা ভিডিও কিন্তু দুটো থাকা যাবে না, তাহলে কিন্তু কপিরাইট আসবে, তারপর হচ্ছে রিউজ কন্টেন্ট আসবে, আর রিউজ কন্টেন্ট কিন্তু খুবই খারাপ জিনিস। তো সেই জন্য কিন্তু একটা ভিডিও কিন্তু একটা চ্যানেলেই থাকবে। আরেকটা কথা বলবো, যদি তুমি নিউ চ্যানেল খুলতে চাও, আগে নিউ চ্যানেলটা রান করাও, তারপরে আস্তে আস্তে পুরানো ভিডিওগুলো দিতে শুরু করো, ঠিক আছে? তাহলে কোনো প্রবলেম হবে না। অঙ্কিশ টু ফোর টু দিদিভাইটা কমেন্ট করেছে, লং ভিডিওতে কত সাবস্ক্রাইবার ওয়াচ টাইম লাগে? তো লং ভিডিওতে হচ্ছে এক হাজার সাবস্ক্রাইবার এবং চার হাজার ঘন্টা ওয়াচ টাইম লাগে, আর শর্ট ভিডিওতেও কিন্তু এক হাজার সাবস্ক্রাইবার আর টেন মিলিয়ন ওয়াচ টাইম লাগে। তো মিষ্টির দুনিয়া ওয়ান থ্রি নাইন ফোর দিদিভাইটা কমেন্ট করেছে, দিদি তোমার বাড়ি কোথায় গো? আমার বাড়ি হচ্ছে বাসন্তী, দেখা করতে চাই, প্লিজ রিপ্লাই দিও। তো আমার বাড়ি হচ্ছে সুন্দরবন, আর সুন্দরবনটা হচ্ছে উত্তর চব্বিশ পরগনার মধ্যে কালীতলা, শমশেরনগর কালীতলা, তো ওখানেই হচ্ছে আমাদের বাড়ি, ঠিক আছে? এটা হচ্ছে উত্তর চব্বিশ পরগনার মধ্যে, আর বাসন্তী দক্ষিণ চব্বিশ পরগনার মধ্যে। তো স্নেহা ব্লগিং দু হাজার তিন টু জিরো জিরো থ্রি দিদিভাই কমেন্ট করেছে, দিদি সাহায্য চাই, আমি ভিডিও করতাম তখন লাইক এবং ভিউ ভালোই আসতো, কিন্তু দিদি এখন ভিডিও আপলোড করলে কিছুই মানে ভিউ আসছে না, ইউটিউব আমার ভিডিও রেকমেন্ডেশন করছে না। তো এটা একেবারেই ভুল কথা। তোমার ভিডিও আমি দেখেছি, তুমি শর্ট ভিডিও বানাও, তো শর্ট ভিডিওতে কিন্তু ভিউ আসতে অনেকটাই প্রবলেম হয় ফার্স্ট ফার্স্টের দিকে, ঠিক আছে? তো প্রথম প্রথম কিন্তু ভিউ আসতে অনেকটাই প্রবলেম হয়। অবশ্যই তুমি ট্রেন্ডিং গানে ভিডিও বানাও, আর সাথে সাথে কিন্তু একদম ডিমোটিভেট হয়েও না, ডিমোটিভেট হলেই কিন্তু চ্যানেলটা একেবারেই নষ্ট হয়ে যাবে। আরেকটা দিদিভাই কমেন্ট করেছে রিনা কুকিং জিরো জিরো, দিদিভাই আপনার ভিডিওটা সম্পূর্ণ আমি দেখেছি, অনকা অনকে সাবস্ক্রাইবার লাগবে আর চার হাজার ঘন্টা ওয়াচ টাইম এক বছরের ভেতরে লাগবে? হ্যাঁ দিদিভাই, এক বছরের ভিতরে লাগবে। এর আগে একটা ভিডিওতে আমি বলেছিলাম, আসলে কথাটার মধ্যে আমার ভুল ছিল যে কাটে না, ঠিক আছে? তো এইটা আমি আবার শুধরে নিয়েই বলছি, আমার ভুলটা হয়ে গেছিলো আমি বুঝতে পারিনি, তো তার জন্য সরি। তো সত্যি এক বছরের মধ্যে লাগবে, তিনশো পঁয়ষট্টি দিনের মধ্যে কিন্তু ওয়ান কে সাবস্ক্রাইবার আর চার হাজার ঘন্টা ওয়াচ টাইম। ওয়াচ টাইম সাবস্ক্রাইবারটা কখনোই কাটে না, ওয়াচ টাইমটা কাটে। তবে কিভাবে বলো তো, তোমাদের অনেকের বোঝার ভুল হয়েছে। কাটে এইভাবে, মানে ধরো তোমার তিনশো পঁয়ষট্টি দিনের ওভার হয়ে গেল, তিনশো পঁয়ষট্টি দিনের আগে তোমার যদি পাঁচ ঘন্টা বা ছ ঘন্টা ওয়াচ টাইম থাকে সেটা কিন্তু কেটে নেবে, বাদ বাকি কিন্তু কাটবে না। তো এইভাবেই কিন্তু কাটতে কাটতে থাকবে, ঠিক আছে? তো তার জন্য কিন্তু কোনো রকম প্রবলেম হয় না, কারণ প্রথম দিকে অতটা সাবস্ক্রাইবার এই সরি অতটা ওয়াচ টাইম কিন্তু থাকে না। তো এই দিকে দেখো আমি এখন রৌদ্রে বসে বাসন মাজবো, মানে এতটাই রোদ্দুর পড়েছে যে মাথায় গামছা না দিলেই নয়, প্রচুর প্রচুর কষ্ট হচ্ছে আর করতেও হচ্ছে। তো মাঝে মধ্যে কিন্তু কান্নাও পেয়ে যায় এসব করতে করতে, কারণ সত্যি কথা মানে এক গ্লাস জল ঢেলে কখনো খাইনি তো, আর তারপরেও যে এত কিছু করতে হয় সত্যি আমার ভাবলেই না কান্না এসে যায়। কিন্তু কি করব, বোঝার মতো কেউ নেই আর বোঝানোর মতো কেউ নেই। তো সেই জন্য হাজার বললেও কিন্তু হবে না বা হাজার কষ্ট পেলেও হবে না। সত্যি তখন ভাবতাম হয়তো যদি বিয়ে হতো বরং ভালোই হতো, কিন্তু এখন ভাবছি যে না, তখনই হয়তো ভালো ভালো ছিল, কারণ নিজে না খেয়ে সবাইকে খাইয়ে, নিজে না ভেবে, নিজের জন্য না ভেবে সবার জন্য ভেবেও কিন্তু বদনাম ছাড়া কিছুই হয় না। এটা সবারই ক্ষেত্রে কিন্তু। তো যারা যারা অনেক রকম কমেন্ট করে আমি দেখেছি, তো তাদের ক্ষেত্রে বলবো যে তোমরা হয়তো অনেক ভালো বা লাকি, তো সেই জন্য। আর যারা সত্যিই লাকি নয় তাদের লাইফটা যে কী সেটা কিন্তু তারাই বোঝে। তো দেখো এতটাই রোদ্দুর তোমরা দেখেই বুঝতে পারছো। তো এখন আমার খাওয়া হয়নি, বাসনগুলো ধুয়ে এখন যাব, এগারোটা বাজে। তো ওই বাসনগুলো ধুয়ে সব মেলে নিলাম।
নিয়ে তারপর হচ্ছে এখন আমি দুটো খাবো, খেয়ে তারপর ভিডিওটা এডিট করব। অনেকটাই কিন্তু কষ্ট করতে হয়, অনেকটাই হচ্ছে কষ্টের মধ্যে দিয়ে যেতে হয়, কিন্তু তারপরেও কিন্তু হাল ছাড়িনি। আর তোমাদের অনেকের কমেন্ট কিন্তু চাপা পড়ে গেছে, তো তোমরা টেনশান করো না, সবার কমেন্টের রিপ্লাই কিন্তু আমি দেব। আর সাথে সাথে কিন্তু অনেকেরই কমেন্ট আমি যেমনভাবে বলি তেমনভাবেই বলবো, তো সেই জন্য চিন্তা করো না। এদিকে ঝড়ের যে প্রস্তুতি চলছে, দেখো জল নিয়ে যাওয়া হচ্ছে, প্রচুর প্রচুর লাইন, যেহেতু সবার অবজেকশান থাকে ভিডিও করা নিয়ে, সেই জন্য অল্প করে দেখালাম। এদিকে এসে দেখি মুরগি খুঁজে পাচ্ছিলাম না, তো ফাইনালি দেখলাম খাটের নিচে বসে আছে। তো তারপর দেখলাম একটা ডিম পেড়েছে, কারণ ও আর বাইরে ডিম পাড়ে না, এই ছুটে এসে খাটের নিচেই কিন্তু থেকে যায়। তো এই দিকে দেখো দুটো লেবু নেব, দুটো না একটাই লেবু নেব, এটা হচ্ছে গ কাকিমাদের গাছের লেবু, তো একটা লেবু নিয়ে এলেই হয়ে যাবে। তো এখন লেবুটা ছেড়ে নিচ্ছি, আর বেশ ভালো রসও হয়েছে শুনলাম, তো না জেনেই নিয়ে নিচ্ছি লেবুটা। এখন দেখো দুপুরের লাঞ্চে বসেছি, আর ভীষণ ভীষণ খিদে পেয়েছে। যাই হোক এখন খেয়ে নেব। তোমরা অনেক ভালো থেকো, অনেক সুস্থ থেকো, আর দেখা হচ্ছে তোমাদের সাথে পরের ভিডিওতে।